বনি ইসরায়েল কোন নবীর বংশধর ক হজরত মুসা আলী খ হজরত ইসা আলী গ হজরতুব আলী ঘ ইয়াকুব সালাম বনি ইসরা কোন নবীর বংশধর এখানে চারজন নবী গুরুত্বপূর্ণ এবং খুব সূক্ষ্ম প্রশ্ন ভেবে চিনতে উত্তর দেবেন ঘ হজরত ইয়াকুব আলহিস ঘ হজরত ইয়াকুব আলহিসাম ইয়াকুব আলহিসামের আরেকটা নাম ছিল ইসরাইল ইসরাইল আচ্ছা আমরা দেখে নিচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন তা সঠিক হয়েছে কিনা মাশাআল্লাহ আপনার উত্তরটি সঠিক হয়েছে আলহামদুলিল্লাহ আপনি পেয়েছেন আরো সাত নম্বর